হ্যালো,
হ্যাঁ স্যার নমস্কার।
হ্যাঁ নমস্কার।
বলছিলাম যে স্যার মাদ্রাসা গ্রুপ ডি নিয়ে আজকে পার্থসারথী বাবুর বেঞ্চে আজকে দেখলাম যে হাই ভোল্টেজ একটা ম্যাচ ছিল, একটা শুনানি হচ্ছিল, বহু লয়ার ছিল, আপনি ছিলেন, কি হলো স্যার একটু যদি বিস্তারিত বলেন।
দেখুন, আপনারা জানেন যে মাদ্রাসার first S L S T two thousand ten non teaching যে গ্রুপ ডি অ্যাপয়েন্টমেন্ট, সেই গ্রুপ ডি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রথমে তো তারা রেজাল্ট প্রকাশ করছিল না। দীর্ঘদিন মামলা ফাইল করার পরে আদালতের নির্দেশে তারা রেজাল্ট প্রকাশ করে এবং প্রথমে সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দেয়, সেই নির্দেশকে তারা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় মাদ্রাসা সার্ভিস কমিশন। ডিভিশন বেঞ্চও নির্দেশ দেয় রেজাল্ট প্রকাশ করার জন্য, তারপরেও তারা প্রকাশ করে না। তারপরে তারা একটা অ্যাপ্লিকেশন করে এক্সটেনশন চায়। আলটিমেটলি তারা বলেন যে আরও কিছু ক্যান্ডিডেটদের রিটেন এক্সামিনেশন নিতে হবে, তাই আরও কিছু সময় প্রয়োজন। আলটিমেট আদালত সেই সময় নির্দেশ দেন যে না, রিটেন এক্সামিনেশন নেওয়ার যে তোমাদের কথা বলছো সেটা আদালত গ্রহণ করছে না, তাদের নতুন করে রিটেন এক্সামিনেশন নেওয়া যাবে না। যাদের যারা এই পার্টিসিপেট করেছিল আর্লিয়ার ওকেশনে তাদেরই শুধুমাত্র রেজাল্ট প্রকাশ করতে হবে, সেই নির্দেশ দিয়েছিলেন ডিভিশন বেঞ্চ। এবং শুধু তাই না, আজকে আমি দেখবেন আদালতেও বলেছি যে সেই সময় ডিভিশন বেঞ্চ দু লাখ টাকা কস্ট ইম্পোজ করেছিল মাদ্রাসা সার্ভিস কমিশনকে। তারা সেই সময়ে ডিভিশন বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশকে তারা চ্যালেঞ্জ করে যদি বলে যে সেই নির্দেশ অল্টার্ড হয়েছে, যদি অল্টার্ড না হয় তাহলে কিন্তু সেই নির্দেশ অমান্য তারা করতে পারেন না। অথচ তারা অমান্য করে একটা নতুন প্রায় তিয়াত্তর হাজার সাতশো আটানব্বই জনের তারা নতুন করে রিটেন এক্সামিনেশন নিয়ে তাদের মধ্য থেকে তারা ইন্টারভিউয়ে পার্টিসিপেট করিয়ে তাদের নিয়োগ দেওয়ার চেষ্টা করছিল। আলটিমেট আমি মামলা করি, স্টে হয়, উনি জানেন নিশ্চিতভাবেই সেই স্টে এখনো কন্টিনিউ করছে। এবং মামলাটি যেহেতু অনেকগুলো মামলা, এক পক্ষ চাইছে যে যাতে নতুন করে যে রিটেন এক্সামিনেশন নেওয়া হয়েছে সেটা একেবারে আদালতের যে রায় তার পরিপন্থী, সেটাকে একেবারে কন্ট্রারি স্ট্যান্ড নিয়ে নতুন করে রিটেন এক্সামিনেশন নেওয়া হচ্ছে। আসলে এটা একটা প্রয়াস যে তাদের পক্ষ থেকে নতুন করে রিটেন এক্সামিনেশন নিয়ে যারা টাকা দেবে তাদের মধ্য থেকে নিজেদের ছেলে মেয়েদের ঢোকাবে, এই একটা প্রয়াসে এখন বর্তমানে তারা এই রিটেন এক্সামিনেশনটি নিয়েছিল আদালতের নির্দেশকে অমান্য করে। আদালত আলটিমেট সেটাকে স্টে করেছে এবং সেই স্টেই কন্টিনিউ হচ্ছে। মাদ্রাসা সার্ভিস কমিশন বলেছে যে তারা একটা কনসলিডেটেড এফিডেভিট দিতে চায় এবং মামলাটি পরবর্তী শুনানির জন্য আগামী মাসের দু তারিখে আসবে। এবং আমি আদালতকে জানিয়েছি এবং আদালত সেটা মেনেও নিয়েছেন এবং আদালত সেই রায়ই দিয়েছে। সেটা হচ্ছে যে যাতে সারাদিন সকাল সাড়ে দশটা থেকে মামলাটি থাকবে, সারাদিন যাতে শুনানি হয়ে মামলাটি নিষ্পত্তি হয় দ্রুত।
স্যার এপ্রিলের দু এপ্রিল মাসের দু তারিখ।
তার কারণ এই তিয়াত্তর হাজার যে নতুন করে এক্সামিনেশন নেওয়া হয়েছে সম্পূর্ণ অবৈধভাবে।
স্যার তাহলে দুশো সাতানব্বইটা সিট, ঠিক আছে, সিট সংখ্যা কি দশ বছরে স্যার বাড়বে না? এটা কি আপনারা কি কিছু বলবেন না কোর্টে?
সেটা তো কিছু করার নেই। দুশো সাতানব্বই সেই সময় যা বিজ্ঞপ্তি ছিল সেটা সিট সংখ্যা তো অবশ্যই বাড়বে, প্রতি বছর নেওয়া উচিত। কিন্তু এখন রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম যদি মমতা বন্দ্যোপাধ্যায় হয়, তাহলে তিনি চাকরি দেওয়ার থেকে, তিনি লক্ষ্মী ভান্ডার দেওয়ার থেকে বেশি ভোটের জন্য তার লাভজনক মনে করেন, তাই সিট বাড়ে না। অল অফ the sudden আইন তো আর পরিবর্তন হবে না, আইনের মাঝখানে তো আর সিট ঢুকবে না।
লোক
ফলে নতুন করে বিজ্ঞপ্তি দিতে হতো, রেজাল্ট পাবলিশ তাড়াতাড়ি রেজাল্ট পাবলিশ করতে হতো, কিন্তু রেজাল্ট পাবলিশ করেনি, এটাই মুশকিল। সেই জন্য তো আদালতে এসে রেজাল্ট পাবলিশ করাতে হয়েছিল, রিট পিটিশন ফাইল করে রেজাল্ট পাবলিশ করতে করাতে হয়েছিল। এই হচ্ছে এই রাজ্যের অবস্থা।
দুশো সাতানব্বইটা সিটের জন্য এত মামলা, এত কিছু হচ্ছে স্যার, তিয়াত্তর হাজার ছেলে মেয়ে পরীক্ষা নেওয়া হলো, সিট সংখ্যা বাড়ছে না, এটা এক অদ্ভুত জিনিস স্যার।
একদম অদ্ভুত তো মমতা বন্দ্যোপাধ্যায় তো করার নেই। তার কারণ হচ্ছে আমাদের দেশে তো মানে আদালত আইন তৈরি করতে পারে না, এটা বুঝতে হবে। জনগণ যাকে নির্বাচিত করবে সেই আইন তৈরি করার ক্ষমতা রাখবে এবং সেই সরকার। তাহলে এখানে আইন তৈরি করার ক্ষমতা যেহেতু এই সংক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তিনি চাননি তাই হয়নি। তিনি চেয়েছেন যে ছেলে মেয়েরা বেকার থাকুক, তার মায়েরা ওই হাজার টাকা করে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিক, এবং সেটা যদি তার মায়েরা চান, ছেলে মেয়েদের মায়েরা, কিছু করার নেই, সেটাই হবে।
স্যার তাহলে তিয়াত্তর হাজার থেকে যে প্যানেল হয়েছিল সেই প্যানেলটা পুরো বেআইনি, তাই তো? এটা থেকে কোনোভাবেই নিয়োগ করা সম্ভব নয়।
অবশ্যই
আর কি স্টে কি এখনো থাকছে দোসরা এপ্রিল পর্যন্ত?
এখনো কন্টিনিউ আছে, কন্টিনিউ, হ্যাঁ কন্টিনিউ কন্টিনিউ করছে,
এপ্রিল এপ্রিলের দু তারিখে কি তাহলে ফাইনাল হিয়ারিং হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে?
সম্ভাবনা প্রবল,
হুম, সারাদিন ব্যাপী হবে তাই তো?
সেই সম্ভাবনা সে কথাই বলেছে, সে কথাই বলেছে আদালতকে, সেই রিকোয়েস্টই করেছে, দেখা যাক, সেই রিকোয়েস্টই করেছে যাতে প্রতি, কারণ অনেকদিন ধরে এটি এই মামলাটি পেন্ডিং, সেই আমাকে মামলা করে রেজাল্ট পাবলিশ করতে হয়েছিল, মামলা করে করে এদের রেজাল্ট পাবলিশ করতে হয়, মামলা করে করে এদের রুল ঠিক করতে হয়, মামলা করে করে এদের অ্যাডভার্টাইজমেন্ট ঠিক করতে হয়। সমস্যা হলো এরা না একটা অ্যাডভার্টাইজমেন্ট ঠিক করে প্রকাশ করতে পারে, না একটা রুল ঠিক করে প্রকাশ করতে পারে। মানুষজন জনগণ ভোট দিয়েছে, নির্বাচিত হয়ে গেছে, সমস্যাটা এখানেই।
কিন্তু স্যার আরটিআই করে তো খাতা পাওয়া যাচ্ছে না স্যার, এটা কি হবে স্যার?
আর খাতা অবশ্যই খাতা দিতে হবে। কুড়ি বছর রাইট টু ইনফরমেশন অ্যাক্ট অনুযায়ী কুড়ি বছরের যে কোনো তথ্য সংরক্ষণ করে রাখতে হবে। সেই তথ্য যদি সংরক্ষণ করে না রাখে, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট অনুযায়ী তাহলে দিতেই হবে, নাহলে শাস্তি পেতে হবে।
না তাহলে আপনার ধরুন আমাকে পনেরোর মধ্যে বারো দিচ্ছে, আমার খাতা নেই, তাহলে স্যার আমি ওই বারো নাম্বারটা মানবো কেন?
পরীক্ষা পদ্ধতি বাতিল হওয়া উচিত, পরীক্ষা পদ্ধতি বাতিল হওয়া উচিত। কুড়ি বছর তো মিনিমাম রাখতেই হবে।
এখানে তো খাতা ওরা দেখাতেই পারবে না স্যার, তাহলে পরীক্ষা পদ্ধতি কি বাতিল হয়ে যাবে বলছেন?
মামলা করা উচিত, মামলা করা উচিত, যিনি খাতা পাচ্ছেন না তার মামলা করা উচিত।
হুম হুম
এসপিআইও, ফার্স্ট অ্যাপিল, এসআইসি, তারপরে হাইকোর্ট,
হুম
চারটে ধাপ। প্রথমে এসপিআইও, সেখানে তিরিশ থেকে ষাট দিনের মধ্যে ফার্স্ট অ্যাপিল, না পেলে, তারও না পেলে সেকেন্ড অ্যাপিল অর্থাৎ এসআইসি, তার তারপরেও না পেলে হাইকোর্ট, এটাই নিয়ম। ফলে
হুম।
অনেকে কি করে এসপিআইও করে থেমে যায়, ও বলে দেয়নি, এটা তো আর কোনো কথা নয়, আপনাকে তো আইনটা বুঝতে হবে।
একদমই তাই স্যার। অনেককে আমি শুনেছি যে আমাকে আরটিআই করে অ্যান্সার পাইনি, কিন্তু
ওটা হচ্ছে, ওটা হতাশাজনক কথা, এর কোনো ভিত্তি নেই। আপনাকে বুঝতে হবে যে আইনটা কি। আইন খুব পরিষ্কার যে প্রথমে এসপিআইও করতে হবে, তারপরে ফার্স্ট অ্যাপিল করতে হবে, তারপরে সেকেন্ড অ্যাপিল করতে হবে, তারপরে তারপরেও না পেলে তখন হাইকোর্টে এসে রিট পিটিশন ফাইল করবেন। গ্রুপ নাইনে রিট পিটিশন ফাইল করতে হবে।
স্যার অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন স্যার।